আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। বিকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। বাচ্চাদেরকে কিছু পাপন ভেজে দিলাম, ওরা বিকালে খেয়ে নিয়েছে। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্না বান্নার কাজে শুরু করে দিলাম। তো এই যে আমি এখানে মিনি মাছ নিয়েছি, মিনি মাছটা ভেজেও নিয়েছি। তারপরে টমেটো দিয়ে ভুনা করব আর ডাউল আর একটা নিরামিষ পাক করব, সেটা হচ্ছে ফুলকপি, আলু, সিম আর টমেটো দিয়ে। তো আমার কিন্তু এই পাঁচমিশালি ভাজিটা খেতে ভীষণ মজা লাগে আর কি। আর এখানে মিনি মাছটা আমি টমেটো দিয়ে ভুনা করার জন্য মাছ অল্পই নিয়েছি। এই মাছটা কিন্তু কালকে কেটে রেখে দিয়েছিলাম, আর এখন আজকে খুব রান্নাটা সহজ হয়ে গেল আমার জন্য। তো এখন আমার পছন্দের ভাজিটা বসিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু এই শীতের সিজনে এই রকম করে ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু প্রতিদিন এরকম একটা ভাজি করে নেই, তো আমি ভাজিটা প্রতিদিনই তৃপ্তি করে খেয়ে নেই আর কি। তো আমার এখানে মাছ বোনাটা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিলাম। আর সাথে একটু ভাজিতে টমেটো দিয়ে দিচ্ছি, তাহলে ভাজিটা অনেক খেতে টেস্ট হয় আর কি। তবে টমেটো জিনিসটা কিন্তু সব তরকারিতেই আলুর মতো মানায়। তারপরে ভাজিটা হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। তো আমার রান্নাটা হয়ে গেছে। তো কয়েকটা কাপড় চোপড় আছে, একটু গরম পানি করে একটু ভিজিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে চুলার পাড়টা পরিষ্কার করে পাকের ঘরের থেকে রান্নাটা শেষ করে চলে যাব। তো রান্নার পরে তো সবসময় আমি চুলার পাড়টা আগেই পরিষ্কার করে নিই। আর চুলার রিংগুলা দেখা যায় কি চুলার পাড়টা সুন্দর মতো পরিষ্কার না করলে আর কি রান্নার পরে একদমই মন শান্তি লাগে না। তো এখন আমার সম্পূর্ণ চুলার পাড়টা পরিষ্কার করা হয়ে গেছে। তো একটু বাচ্চাকে গোসল করানোর জন্য একটু গরম পানি দিয়ে দিলাম। তো ভাবলাম টেবিলের ইগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নেই, দু একদিন পরপরই আমি এগুলো একটু ধুয়ে থাকি। তো কালকে আমি ব্লেন্ডার করছিলাম আদা রসুন, তো এটা আর কি ধুয়ে আজকে তরকারি রান্না করে নিয়েছি, কারণ ধুয়ে যদি বক্সে রাখি তাহলে আদা রসুনটা পানি পানি হয়ে যাবে। তো এখন এক এক করে সম্পূর্ণ হাঁড়ি পাতিলগুলা, সরি হাঁড়ি পাতিল না, জগ, গ্লাস, কলস, এগুলা বোতল, এগুলো একটু মেজে পরিষ্কার করে বুড়ায় নিলাম। আর ফ্লাক্সটাতে কিছুদিন ধরে পানি রাখি, এখন আর ঠান্ডা পড়ে না, এখন ফ্লাক্সটা ধুয়ে উঠিয়ে রাখবো। তারপরে কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়ে গোসল করে নিয়েছি, বাচ্চাদেরকে গোসল করিয়ে দিয়েছি। তারপরে এই যে দুপুরবেলা তোমাদের ভাইয়া বাজার নিয়ে আসলো, আর বিকালবেলা এসেছে মেহমান আমার বাসায়। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, like comment share করবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।